Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা সুন্দর ঘড়ির টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি কুশি কাটার। তো এটা কীভাবে বানানো হবে এটা আজকে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের হাতে পরালে সুন্দর লাগে, ছোট বাচ্চাদের আর কি। এই তো দেখতে পাচ্ছেন, এটা আমি সাদা আর কালো লাল মিলিয়ে করেছি। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক। এর জন্য আমি সুতা নিয়ে নিয়েছি, লাল সুতা, যেহেতু বেল্ট আমি লাল করব এর জন্য। প্রথমে আমি একটা স্লিপ not করে নিব। এই তো আমি একটা স্লিপ not করে এখানে আমি 6টা চেইন করব। 2 3 4 5, এই তো আমি এখানে 6টা চেইন করে নিয়েছি। এখন আমি এখানে হাফ ডাবল ক্রোশেট করব। এর জন্য প্রথম ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। প্রথম ঘর বাদ দিয়ে এবং পরের ঘর হাফ ডাবল ক্রোশেট করেছি এবং প্রত্যেকটি ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এখানে 6টা ঘর 6টা করে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে প্রত্যেকটি ঘরেই। এই তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি, যে প্রত্যেকটি ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এটা চেন যেহেতু বেল্ট হবে, এটা এতটুকু মোটাই চাচ্ছি আমি, এরকম এতটুকু রাখবো আমি। তো হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এখানে একটা চেইন করব। এই তো এখানে একটা চেইন করে কাজটাকে ঘুরিয়ে দেব। যেভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে এখানে এক ঘর বাদ দিয়ে একটা চেইন বাদ দিয়ে পরের চেইনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা আবার হাফ ডাবল ক্রোশেট করব। এখন আবার প্রত্যেকটি ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো প্রত্যেকটি ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তো হাফ ডাবল ক্রোশেট করেছি। এখন আমার একটা ঘর বাকি আছে, এখানে গুনে দেখবেন 6টা হয়েছে কিনা। 6টা হবে কিন্তু, যেহেতু আমি 6টা চেইন নিয়েছি। এই তো এই যে একটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম।
তো এরকম করেই আমার পুরোটা বেল্ট হবে। তারপর একটা চেন করব, আবার ঘুরিয়ে নিব, এক ঘর বাদ দিয়ে মানে একটা চেন বাদ দিয়ে পরের ঘরে কাজটা করতে হবে। এই যে হাফ ডাবল ক্রোশেট করে নেব, আবার সেম প্রসেসেই এরকম প্রত্যেকটি করে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি, একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি আমি। এখানে 6টা হাফ ডাবল ক্রোশেট হবে। এই যে একটা ঘর আছে লাস্টে, এটাও আমি করে নিব। এটা না করলে কিন্তু জায়গাটা পূরণ হবে না, মানে একটু ফাঁকা থাকবে এরকম দেখা যাবে। তো আপনারা করে নেবেন এবং গুনে নেবেন যে 6টা হয়েছে কি না। এই তো এখন আবার একটি চেন করবো এবং ঘুরিয়ে নেব। এরকমভাবেই পুরোটা করতে হবে। এখানে কোনো ঘর কমবেও না বাড়বেও না। আমি আমার যতটুকু বেল্ট প্রয়োজন ঠিক ততটাই করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি হাফ ডাবল ক্রোশেট। তো এরকম করে আমার পুরো রাউন্ডটা হবে, মানে লম্বাটা আর কি যতটুকু চাইবো আমি এরকম করেই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বেলটা হয়ে গেছে আমার। এটা আমি করেছি 1 বছরের বাচ্চার জন্য। তো এখন একটি চেন করে সুতাটাকে কেটে নিব। এই তো এখন সুতাটাকে কেটে নিলাম। তো তৈরি হয়ে গেছে আমার বেল্ট বানানো। আর এই সুতাগুলোকে হাইড করে দিতে হবে পেছন দিক দিয়ে চিকন কুশি কাটা নিয়ে। তখন এটা করব আমি, গোল জিনিসটা যেরকম থাকবে এটা এখন আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। এর জন্য আমি একটা ম্যাজিক রিং করে নেব। এই তো একটা ম্যাজিক রিং করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি দুইটা চেইন করব, দুইটা চেইন করে এখানে ডাবল ক্রোশেট করব রিংয়ের ভিতরে। তিনটা চেইন সহ একটা ডাবল ক্রোশেট হবে। এই তো আমার দুইটা হয়ে গেছে ডাবল ক্রোশেট। দুই, এখানে আমি 12টি ডাবল ক্রোশেট করব। এই 3, যে 4, আমি মোট 12টি ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 12টি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই সুতাটা ধরে টান দিলেই মানে ছিদ্রটা ছোট হয়ে যাবে, যে ছোট হয়ে গেছে। এখন আমি 3 নাম্বার ঘরে 1 2 3 3 নাম্বার ঘরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই তো হয়ে গেছে আমার সার্কেলটা। এখন আমি আর একটা রাউন্ড করব, এর জন্য একটা চেইন করব এবং একই করে একটা হাফ ডাবল ক্রোশেট করব। একই ঘরে কিন্তু আমি করছি, এই যে একই ঘরে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করলাম। এখন আর একটা পেঁচ দিয়ে একই ঘরে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করেছি, তারপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই তো দেখতে পাচ্ছেন, এবং তারপরের ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। এরকমভাবেই করব এটা। তো একই ঘরে দুইটি, তারপরে একটি, দুইটি, এরকমভাবে মানে পরপর দুইবার করতে হবে, দুইটি দুটি করে। এই যে আমি এখানে দুইটা করলাম, এখন তারপরের ঘরে আবার দুইবার করব একই ঘরে, তারপরের ঘরে একবার করব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি, দুইবার করলাম পরপর দুইটি করে, কিন্তু দুইবার দুইবার করলাম। এখন তারপরের ঘরে একবার করব, সরি এটা হাফ ডাবল ক্রোশেট করব। তো হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরের ঘরে দুইটি, তারপরের ঘরে দুইটি, এরকমভাবেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন কীভাবে করছি, এরকমভাবেই এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। প্রথমে তো মানে একটি ঘরে একটি চেইন করে তারপরে একই ঘরে দুইবার করলাম, তারপরে একটি হাফ ডাবল ক্রোশেট করলাম, পরপর দুইটি ঘরে দুইবার দুইবার করে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। যেহেতু আমি এখানে একটি চেইন করেছিলাম তাই 2 নম্বর ঘরে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। তো 2 নম্বর ঘরে এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন একটা চেইন করে সুতাটা কেটে নেব। তো আমার হয়ে গেছে গোল সার্কেলটা, তো আমার গোল রাউন্ড হয়ে গেছে। এখন আমি এটা বর্ডার দিব, যে সাইডে কালো বর্ডারগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাগাবো এখন আমি। এই জন্য আমি একটা চিকন সুতা নিয়ে নিয়েছি, সামারিয়ান সুতা, আপনারা যে কোনো সুতা নিলে হবে।
এই তো এখন এখানে একটা স্লিপ not করে নিচ্ছি ছোট করে, এবং এর জন্য আমার চিকন কুশি কাটা নিয়েছি আমি, যে কোনো একটা ঘর থেকেই নিলেই হবে। এই সুতাটাকে এদিক দিয়ে ঢুকিয়ে নিয়ে আসতে হবে এবং প্রত্যেকটি ঘরে এই যে পিছন দিক দিয়ে করতে হবে কাজটা। যেটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম সরাসরি, এই এরকম করে প্রত্যেকটি ঘরে একটি একটি করে এভাবে বর্ডারের মতো দিয়ে নিতে হবে। একটি চেন হচ্ছে আর কি, চেনের মতো। তো দেখেন আমি কীভাবে করছি, বলে তো এতটা বোঝানো যায় না, দেখে শিখে নিতে হবে। যেরকম এই যে পুরোটা রাউন্ড এভাবেই করে আসবো। সুতাটাকে শুধু ভিতর দিকে ঢুকিয়ে নিচ্ছি এরকমভাবে। এত দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরে কিন্তু আমি এরকম করছি, যে ভিতর দিয়ে শুধু ঢুকিয়ে দিচ্ছি। যেরকম করে আমি পুরোটা রাউন্ড করে নেব। এই তো আমি করে নিয়েছি। এখন শুধু এই অংশটা কীভাবে করে দেখছেন, এই যে প্রথমে যে শুরু করেছিলাম এই হুকটা এদিক দিয়ে ঢুকিয়ে, এই যে সুতাটা এখানে ঢুকিয়ে নিয়ে ভিতর দিকে নিয়ে বাইরে দিয়ে বের করে নিতে হবে। এই যেভাবে যেভাবে বের করে, এটা একটু সাবধানে করবেন। এরকম করে এই যে স্লিপ স্টিচের মতো জয়েন করে দিলাম বাইরে সুতাটা দিয়ে। এখন একটা কাঁচি দিয়ে কেটে ফেলবো, একটু লম্বা করে কাটতে হবে এখন এটা দিয়ে আমি গড়ির কাটা তৈরি করব এই সুতাটা দিয়ে। তো এই জন্য আমি অনেকটা লম্বা করে রেখেছি। তো আমার হয়ে গেছে বর্ডারটা দেওয়া। এখন আমি এই যে সুতাটা যে বের হয়ে আছে এটাকে একটু হাইড করে নিই, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে। তো এই যে দেখেন ভিতর দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে আমি এটা কিন্তু হাইড করে নিচ্ছি। এখন এটাকে দুইটাকে গিট দিয়ে দিব যাতে সুতাটা খুলে না যায়, শক্ত করে দুই তিনটা গিট দিলেই হয়ে যাবে। তারপরে আমি সুতাটা কেটে নিচ্ছি এক্সট্রা সুতাগুলো। এখন আমি গড়ির কাঁটাটা দিব, মানে যে কোনো একটা দিক দিয়ে ঢোকালেই হবে, এটা কোনো সমস্যা নেই, মানে সোজা হলেই হলো। এটা দিক দিয়ে ঢুকিয়ে এনে সুতাটা এই যে এখন মাঝখানে যে গর্তটা আছে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দেবো, হুকটা ঢুকিয়ে নেবো পিছন দিক থেকে, এভাবে না পিছন দিক থেকে ঢুকিয়ে সুতাটাকে বের করে দেব। এই তো সুতাটা বের হয়ে গেছে।
এই তো আমার একটা কাটা হয়ে গেছে, এটাকে আমি পরে ডাবল করে দেবো। এখন এই সাইডে একটা দিব, মানে সমান সমান করে ঘড়ির কাটা যেরকম থাকে একটু আপনারা বাকিও দিতে পারেন। আমি এইভাবে যেরকমভাবে সমান করে দিচ্ছি। আবার হুকটাকে ঢুকিয়ে এই যে সুতোটাকে বের করে দিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে আমি করছি। এখন আমি ডাবল করে দিব, যেহেতু একটু মোটা করে দিতে যাচ্ছি এর জন্য আমি এটাকে দুই ডাবল করে নিচ্ছি, এই যে দুইবার করে নিচ্ছি সেমভাবেই আগেরটা যেরকম করে করেছিলাম ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে এরকমভাবে। তো এই সাইডেও করে নেব সেমভাবেই, হুকটাকে ঢুকিয়ে সুতোটাকে নিয়ে আসবো, সুতাটাকে নিয়ে এসে আবার এর ভিতর দিয়ে ঢুকিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করেছি এটা। এখন দুইটা গিট দিয়ে এক্সট্রা সুতাটাকে কেটে দিব। এই যে সুতাগুলোকে একটু হাইড করে দিব, দিয়ে বাড়তি যে সুতাটা থাকবে এটা কেটে দিব। তো আমার তৈরি হয়ে গেছে ঘড়ির মাঝখানের গোল অংশটা। এখন আমি সুতাগুলোকে হাইড করব এবং এখানে টিপ বোতাম লাগিয়ে দেব লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন এখন আমি এটা সিলি করে নিব। একটা সাদা সুতা নিয়ে নিয়েছি, সুন্দর করে সেলাই করে নেবেন মাঝ বরাবর। সাদা সুতা দিয়ে আমি এটাকে পুরোটা রাউন্ড এভাবে সেলাই করে নিব সুই সুতা দিয়ে। খুব সুন্দর করে সেলাই করে নেব, মানে পুরোটা সার্কেল জুড়ে এভাবে সেলাই করে নেবেন। তো তৈরি হয়ে গেছে এটা। এখন আমি এখানে দুইটা মানে একটা টিপ বোতাম লাগিয়ে নেব ঘড়িটা লাগানোর জন্য। হাতে যেহেতু লাগানো হবে এই জন্য আমি লাল সুতা নিয়ে নিয়েছি বেল্টের কালারে। তো আপনারা তো এভাবে এটা লাগাতেই পারবেন, সবাই জানেন। তো এভাবে আমি সুই সুতা দিয়ে এটা সেলাই করে নেব। ধন্যবাদ।